তুমি একটিবার আমায় মা বলে ডাকো বাবা। ওরে বাচ্চা, তোদের ছাড়া যে আমার এই জগতে কেউ নেই, কে আমায় মা মা বলে ডাকবে?
ওরে শ্রীধর, শ্রীধর ভাই, ওরে ভাই, একে একে সবাই ঢুলে পড়েছে।
একটিবারে মা বলে ডাক। কি চল,
শ্রীধর,
কি দৃশ্য দর্শন করলাম আমি। ওগো ঠাকুর,
দিগম্বর, ওরে দিগম্বর,
একটিবার আমায় মা বলে না, তোদের ছাড়া যে আমার কেউ নেই। আজ মনের আশা বাসনা সবই আমার মিথ্যে হয়ে গেল। মনে মনে ভেবেছিলাম ওগো ঠাকুর, যেদিন আমি বৃদ্ধ হয়ে যাব, শেষের দিনে আমার ছয় পুত্র ওই মহাশ্মশানে নিয়ে গিয়ে আমার মুখে অগ্নি দেবে, কেউ রইল না।
চম্পলাতে কেউ থাকলো না।
ও বাবা, ওরে বাচ্চা, একটিবারে মা বলে না।
বৌমা, কেউ কথা বলবে না মা, বৌমা কেউ কথা বলবে না। সবাই একে একে ঢুলে পড়ে গেল মা, চম্পলাতে কেউ থাকলো না।
তিলে তিলে রে দণ্ডে দণ্ডে রে, কত আমার কাঁদাবি বৃদ্ধ বয়সে। না ওরে একটিবার আমায় মা বলে না।
বৌমা, কেউ কথা বলে না বৌমা, বৌমা, তাদেরকে ছাড়া আমি কি করে থাকবো মা?
ও তিলে তিলে রে দণ্ডে দণ্ডে রে, কত আমায় কাঁদা বিবিধ বয়সে। না
বৌমা, বৌমা, দেখো বৌমা, দেখো দেখো, তারা চলে গেল।
আর কে ডাকিবে মামা বলে, ওই না কে দিবে সান্ত্বনা আমার। ওরে একটিবারে মা বলে না। আর কে ডাকিবে মামা বলে, ওই না কে দিবে সান্ত্বনা আমায়। ওগো ঠাকুর, তুমি আমায় কি
শ্রীধর ভাই, শ্রীধর।
আরে দুধ মাখা ভাত বাছা, ওই না কে এসে খাবি আমার। ওরে একটিবার মা বলে না, দুধ মাখা ভাত কে খাবে?
বৌমা, বৌমা, দেখ কেউ কথা বললো না বৌমা।
আরে কোলে বসে ওরে বাছা, ওনা মুখে তুলে দিতাম আমি। ওরে দুধ মাখা ভাত কোলে বসে আমি তোদের মুখে তুলে দিতাম। আরে হায় রে আমার দারুণ বিধি, ও গো ছিল কপালে।
বৌমা, বৌমা, ব্যস্ত হয়েও না বৌমা। বৌমা,
আরে বেঁচে নেই আমার ছয় পুত্র, আর নেই, কোনোদিন আমায় মা বলে রাখবে না। সোনার চম্পলা নগরে নীরব হয়ে গেল,
সত্যি বৌমা,
অন্ধকারে পরিণত হয়ে গেল। মন্ত্রী কাকু, ওগো মন্ত্রী কাকু,
সত্যি বৌমা, সত্যি। বলো বৌমা।
আপনি আর বিলম্ব করেন না গো। এই মুহূর্তে মহারাজকে ডাক দিন, কোথায় রয়েছে তাকে এই সংবাদ দিন মন্ত্রী কাকু।
ঠিক আছে মা, ঠিক আছে।
ওরে ওগো ঠাকুর, তোমার চরণে আমি কি অপরাধ করেছিলাম?
একে আমি রাজপ্রাসাদের এক এক করে সকল কক্ষ খুঁজেছি, আমি তাও দেখতে পাই না, তাই আমি খুঁজে দেখি সে কোথায় গেছে।
বাবু বাবু বাবু, সর্বনাশ হয়েছে বাবু, সর্বনাশ।
সর্বনাশ, সর্বনাশ হয়েছে নীরা।
বাবু চলুন ফুল বাগানে, আপনার পুত্র সাপ দংশনে মৃত্যু হয়েছে।
কি বললে? আমার সন্তানের সর্পাঘাতে হয়েছে মৃত্যু?
হ্যাঁ বাবু, ফুল বাগানে চলুন,
তাহলে চলো চলো দেখি ওই ফুল বাগানে।
চলুন। এই দেখো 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 দেখো, একে একে সবাই ঢুলে পড়েছে বাবু।
ওরে বাছা, ওরে একটি মা বলে না।
ওরে তুই কাঁদছিস?
হ্যাঁ বাবু,
মুছে ফেল, মুছে ফেল ওই চোখের জল।
বাবু
এ কি মহারানী সনকা,
কেন বাবু, কেন বাবু?
ওগো মহারাজ,
তুমি এই ফুল বাগানে? আমি তো তোমাকে রাজপ্রাসাদের একে একে করে সকল কক্ষ খুঁজেছিলাম, তুমি আমাকে না বলেই চলে এসেছো।
ওগো
তোমার চোখে জল কেন? তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? তোমার এই রাজ্যে কোন প্রজা অন্যায় কথা বলেছে?
আজ আমি কেন
এই রাজ্যে কোন শত্রু তোমায় আক্রমণ করেছে? যদি কোন শত্রু তোমায় আক্রমণ করে তাহলে তুমি আমার কাছে বলো, ওই রাজ্যে গিয়ে আমি আক্রমণ করে তাদের মস্তক ছেদন করে তোমার চরণে দেব।
বাবু না বাবু, না না
না। ওগো মহারাজ, আজ আমি কেন ক্রন্দন করছি জানো?
কেন কাঁদছো?
আজ দেখো আমার এই ছয়টি পুত্র আমার কাছে বিদায় নিয়ে ফুলের বাগানে খেলাধুলা করতে এসেছিল, তাদেরকে আমি হাসি মুখে বিদায় দিয়েছিলাম গো।
খেলাধুলা করছিল, বিদায় দিয়েছিলে,
বিদায় দিয়ে এসেছিল। অনেকে বিলম্ব হয়ে যায়, আমার ছয় পুত্র যেন ফিরে যায় না। মন্ত্রী কাকু আমায় খবর দিল, মহারানী আপনি এই মুহূর্তে পুষ্প বাগানে চলেন, আপনার ছয়টি পুত্র সর্পাঘাতে মৃত্যু হয়েছে।
তার জন্য তুমি কাঁদছো মহারানী সনকা।
গো
সর্পত হইল পুত্রের মরণ, কদাচিৎ নাহি করো তুমি ক্রন্দন। এখন দেখবে, দেখবে আমার খোকা উঠে তোমাকে মা বলে গলায় ধরে নেবে।
বাবু।
সত্যি বলছো ওগো মহারাজ? আজ তুমি সত্যি বলছো ওগো?
হ্যাঁ, আমি সত্যি কথা বলেছি।
সত্যি আমায় মা বলে ডাকবে।
আমার কাছে মহাজ্ঞান মন্ত্র ছিল, ওই কুচক্রী কানি পাতাল বাসিনী সিজুয়ার বেদিনী, ওই ছলনার আশ্রয় নিয়ে আমার এই মহাজ্ঞান মন্ত্র হরণই করেছে।
তাতে কি হয়েছে? এখনো মহাজ্ঞান মন্ত্র আছে আমার মিত্র ঝা ধন্বন্তরীর কাছে। মেরা এই মুহূর্তে যাও, প্রধান সেনাপতিকে সঙ্গে নিয়ে ওই আমার মিত্র ঝা ধন্বন্তরীকে ওই শঙ্কপুর হতে নিয়ে এসো।
বাবু, এইও বেকার হলো বাবু, সে তো বেঁচে নেই, সে তো মারা গেছে।
এ কি?
এ কি বললে মন্ত্রী কাকু?
সেই উদয়গিরি দংশনে মারা গেছে।
আহ, আমার মিত্রের কাছে ছিল মহাজ্ঞান মন্ত্র, সেই মহাজ্ঞান মন্ত্র হরণ করেছে, সে প্রাণে মারা গেছে।
ওগো ওগো মহারাজ,
না না খোকা না, আমি আর তোর পিতা হয়ে আমি যে তোকে আর বাঁচাতে পারলাম না। কোথায় গেলে ওরে বাছা, আমারে ছাড়িয়া রে, ও রে বাছা রে,
বৌমা, বৌমা, সর্বনাশ ঘটল। এক পুত্র কথা বলে না মা।
আইরে বা আচ্ছা করি কোলে, ডাকে না বাবা বলে রে, ও রে বাছা রে,
কোনোদিন আর মা বাবা বলে ডাকবে না।
বাছা রে, হায় রে আমার দারুণ বিধি, এ ছিল পালে
বাবু ধৈর্য ধরুন বাবু।
ওরে
মন্ত্রী মশাই,
হ্যাঁ বাবু,
আর যে আমার এক এক করে ছয় পুত্র কথা বল,
হ্যাঁ বাবু সত্যই।
তাই আর আমি প্রাণে বাঁচাতে পারলাম না। সরকার আমার সৃষ্টিধর গুণাকর মধুকর কেউ কথা বলবে না।
ওগো মহারাজ,
তাই মন্ত্রী মশাই,
বলুন বাবু,
এক এক করে ছয়টি মান্দাস তৈরি করো, আর আমার এক এক করে ছয় পুত্রকে ওই মান্দাসে সাজিয়ে ওই গুঞ্জরিয়ার ঘাটে নিয়ে চলো।
চলুন বাবু।
ওগো মহারাজ,
আত্মীয় স্বজন ডেকে তাদেরকে শ্মশানে নিয়ে তাদের গ্রহণ করানো হবে বাবু।
কই কোথায় কে আছি? ছুটে আয়, ছুটে আয়, আমার পুত্রকে নিয়ে চল ওই গুঞ্জরিয়ার ঘাটে।
বাবু।
আজ আমি ওই সাগরে বক্ষে ভাসিয়ে দিয়েছি। ওই তো চলে যাচ্ছে, ওই তো চলে যাচ্ছে স্রোতের গতি বেগে ভেসে আমার সন্তান।
ওগো ওগো মহারাজ, আজ দেখো দেখতে দেখতে যেন অদূর হয়ে চলে গেল। ওগো, কোনোদিন আমাদেরকে মা বলে রাখবে না।
হে আমার আরাধ্য দেবতা দেবাদি দেবী মহাদেব, হে মা চণ্ডী, বলো তো মা, বলো তো, আমি তোমার রাঙা চরণে সর্বদাই পুষ্প অর্পণ করেছি, সর্বদাই তোমার রাঙা চরণে পুজো করে অন্ন গ্রহণ করেছি। তুমি যা বলেছ আমি তা অক্ষরে অক্ষরে পালন করেছি। তার বিনিময়ে তুমি আমাকে কি দিয়েছো? দিয়েছো আমায় বুক ভরা ব্যথা, দিয়েছো আমার নয়ন ভরা জল। আজ এই চম্পলায় সকালে কাঁদতে কাঁদতে আত্মহারা হয়ে গেছে। দাও প্রভু দাও, যত দুঃখ কষ্ট যন্ত্রণা বেদনা দাও, সহ্য করবো আমি, তবে আমাকে সহ্য করার ক্ষমতা দিও। চলো সরলা।
ওরে মায়া গড়ায় সংসারে, মায়ায় গহনা এ সংসারে, কেউ যায় রে কেউ যায় রে ফিরে,
ওই দেখো চলে যাচ্ছে,
মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারা, ও মনরে মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারা। মায়ায় গহনা এ সংসারে, মায়ায় গহনা এ সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়, ও মনরে মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়।
চলে গেল, চলে গেল, চলে যায় মা। আহা,
পারি না, পারি না সহ্য করতে, এই অন্তরের যন্ত্রণা পারি না ছোটটা। আজ যেন আমার এই রাজপ্রাসাদ যেন অন্ধকার হয়ে গেছে। ওই তো।
ওই দেখো চলে যাচ্ছে, চলে যাচ্ছে মা, চলে যাচ্ছে।
পুষলি যারে সুখের ঘরে বাঁধন ছিঁড়ে যাইছে উড়ে, পুষলি যারে সুখের ঘরে পাগল পুষলি যারে সুখের ঘরে বাঁধন ছিঁড়ে যাইছে উড়ে, ডাক আসিলে যেতে হবে, ডাক আসিলে যেতে হবে মাটির ঘরের বিছানায়, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়, মনরে মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়।
চলে গেল মা, চলে গেল।
মায়ায় গহনা এ সংসারে, মায়ায় গহনা এ সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়, মনরে মিছে কেন।